আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল হুজুরাতের ৬ নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাহ ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানদারদেরকে সম্বোধন করে বলছেন, হে ঈমানদারগণ, যদি কোনো ফাসিক ব্যক্তি তোমাদের নিকট কোনো সংবাদ অথবা বার্তা নিয়ে আসে, তাহলে তোমরা তা যাচাই করে দেখো, এই আশঙ্কায় যে অজ্ঞাতবশত কারণে তোমরা কোনো সম্প্রদায়কে আক্রমণ করে বসতে পারো, পরবর্তীতে তোমাদের এই কৃতকর্মের ফলে তোমরা অনুতপ্ত হতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আমরা শুনব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। কোনো মানুষের জন্য মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে কোনো সংবাদ পাওয়ার পর তা যাচাই বাছাই না করে প্রচার করে বেড়ায়, মানুষকে জানিয়ে বেড়ায়। এই হাদিস এবং আয়াতের আলোকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে দেখবেন যে আমাদের বর্তমান যুগে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে আমরা লক্ষ্য করি যে মানুষ বিভিন্ন ধরনের সংবাদ শোনার মাধ্যমে, জানার মাধ্যমে তা যাচাই বাছাই না করে সাথে সাথে শেয়ার করে দিচ্ছে, প্রচার করে দিচ্ছে, মানুষকে এই বিষয়ে জানাচ্ছে। অথচ এই সংবাদটা কি গ্রহণযোগ্য কোনো সোর্স থেকে আসছে কিনা সেটা তা কখনো যাচাই বাছাই করে না। তাই প্রিয় দর্শক, আপনাদের সকলকে অনুরোধ করব যে আপনারা যখনই কোনো সংবাদ যা শুনবেন, জানবেন, এবং সেটা যদি বিশেষ করে কোনো আলেমদের ক্ষেত্রে হয়, সেক্ষেত্রে আরও বেশি সতর্কতার সাথে যাচাই বাছাই করবেন, তারপরে আপনারা সেটা প্রচার করবেন। আশা করি তাহলে আপনারা এই হাদিসের মধ্য থেকে, আপনার পড়া থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বুঝদান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।